ওহো, আবার রাতে কেউ ভাত খায়নি? দেখো কতগুলো ভাত বেঁচে গেছে। এরকম বেঁচে যাওয়া ভাত আমরা কত সময় ফেলেই দিই বা হয়তো জোর করে খেয়ে নিই, কিন্তু এইটা দিয়ে যে এত সুন্দর একটা খাবার বানানো যায় যেটা একবার খেলে সবাই বারবার খেতে চাইবে। যার জন্য এই যে রাতের বেঁচে যাওয়া ভাতটা নিয়ে নিয়েছি, তার সাথেই সেদ্ধ করা আলু। সেদ্ধ করা আলুটাকে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে ভাতের সাথে। তো এটাকে দেখো, প্রথমে আমি একটা চামচ দিয়ে করছিলাম, কিন্তু দেখলাম এটাকে ভালো করে করতে গেলে একটা স্ম্যাশার লাগবে, বা তোমরা যে কোনো গ্লাস বাটি এগুলো দিয়েও করতে পারো বা হাত দিয়েও করতে পারো। তো সুন্দর করে কিন্তু মেশাতে হবে মেন। তো এটাকে ভালো করে এরকম করে স্ম্যাশ করে নিয়ে এর মধ্যে কিছু জিনিস দেবো, যেরকম হচ্ছে পেঁয়াজ, তার সাথে ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জিরে গুঁড়ো। দিয়ে নিয়ে একটু চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলাটা প্রায় মনে হয় শেষই হয়ে গেছে। সাথে একটু গরম মশলা আর একটু কারি পাতা কুচি দিয়েছি, সাথে একটু নুন আর লেবুর রস দিয়ে এবার কিন্তু প্রত্যেকটা জিনিসকে ভালো করে মাখতে হবে। তার সাথে দিয়ে দিলাম একটুখানি সুজি। সুজিটা দিয়েছি একটু কুড়মুড়ে হওয়ার জন্য। তো এটাকে কিন্তু এবার ভালো একটা বাইন্ডিং করতে হবে। যদি দেখো যে মনে হচ্ছে একটু জল হচ্ছে বা জল জলে ভাব হয়ে যাচ্ছে, পেঁয়াজের থেকে তো জল ছাড়বে নুন দিয়ে, তখন কিন্তু সেটার মধ্যে একটুখানি বেসন ব্যবহার করতে পারো। তো দেখো এবার আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার এটাকে ইচ্ছে মতন শেপ দিয়ে ভালো করে এরকম করে ফ্রাই করে নিতে হবে। এবার ওই পাশ ওপাশ করে একটু লাল লাল করে ভেজে নিলেই কুড়মুড়ে এই যে চালের পকোড়া, সেটা কিন্তু খেতে যে কী দারুণ, সেটা একবার খেলেই তোমরা বুঝতে পারবে। তাই নিশ্চয়ই ট্রাই করো আর আমাকে কিন্তু বলো একটু কমেন্ট করে কেমন লাগলো তোমাদের। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব খুব ভালো লাগে। চলো আজকের জন্য টাটা।